যে চোখ দিয়ে আপনি আজকে দুনিয়া দেখতেছেন, আগামীকাল আপনি এই চোখ দিয়ে দুনিয়া নাও দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ যতই অহংকারী হয়ে উঠুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির কাছে মানুষ একেবারেই অসহায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম, আমি ইচ্ছে করলে তাদেরকে দৃষ্টিহীন করে দিতে পারতাম। ফাস্তাবাকু সিরাতা ফাআন্না ইবসিরুন, তাহলে তারা পথ চলার সময় কিভাবে দেখতে পেত? একটু চিন্তা করে দেখুন, যে দৃষ্টিশক্তির কারণে আপনি দুনিয়াতে সব রকমের কাজকর্ম করতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মাত্র ইশারায় আপনি অন্ধ হয়ে যেতে পারেন। যে চোখ দিয়ে আপনি আজকে দুনিয়া দেখতেছেন, আগামীকাল আপনি এই চোখ দিয়ে দুনিয়া নাও দেখতে পারেন। হতে পারে এমন, আপনি বাসা থেকে বের হয়েছেন কোথাও যাওয়ার জন্য, পথিমধ্যে দুর্ঘটনায় আপনার চোখ দুটো নষ্ট হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক ইশারায় আপনি অন্ধ হয়ে যেতে পারেন। আবার যে পায়ের উপর ভর করে আপনি ছোটাছুটি করতেছেন, জমিনে চলাফেরা করতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক হুকুমে আপনার পা অবশ হয়ে যেতে পারে, আপনার প্যারালাইজ হইতে পারে, দুর্ঘটনায় আপনার পা কেটে ফেলা লাগতে পারে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মাত্র হুকুমে আপনি পঙ্গু হয়ে যেতে পারেন। যে পায়ের উপর ভর করে আজকে জমিনে দাঁড়িয়ে আছেন, আগামীকাল আপনি দাঁড়িয়ে নাও থাকতে পারেন। শৈশব, যৌবন, বার্ধক্য সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৈশবে মৃত্যু দেন, কাউকে যৌবনে মৃত্যু দেন, আবার কাউকে বার্ধক্যে মৃত্যু দেন। এখানে দেখুন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির কাছে কতটা অসহায়। যার মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৈশবে লিখে রেখেছেন, সারা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে যতই চেষ্টা করুক না কেন তাকে যৌবন পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবে না, এটা কখনো সম্ভব নয়। তার মৃত্যু শৈশবেই হবে। আবার যার মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবনে লিখে রেখেছেন, সারা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে তাকে শৈশবে মারার যত চেষ্টা করুক তাকে শৈশবে মারতে পারবে না, সে ঠিকই দুনিয়াতে যৌবন পর্যন্ত বেঁচে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির কাছে মানুষ এতটা অসহায়, তারপরে মানুষ কতটা অহংকারী হয়ে ওঠে। তাদের এই অহংকার ঠিক তখনই মাটির সঙ্গে মিশে যাবে যখন তাদের মাথার কাছে মালাকুল মউত এসে হাজির হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আহাদুহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, যখন তাদের কারো কাছে মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার রব, আমাকে আরেকবার ফেরত পাঠান, আমাকে আরেকটি সুযোগ দিন। কেন? লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু, যে সৎ কাজ আমি করি নাই যে সৎ কাজ আমি সেরে এসেছি সেই কাজগুলো যেন আমি করতে পারি, এজন্য আমাকে আরেকটি সুযোগ দিন। কাল্লা, কখনো নয়। ইন্নাহা কালিমাতু হুয়া কাইলুহা, এটি একটি কথা যা তারা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কাল্লা, কখনো নয়, ইন্নাহা কালিমাতু হুয়া কাইলুহা, এটা একটা কথা মাত্র যা তারা বলবে। অমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইবআসুন, যেদিন তাদেরকে পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত তাদের সামনে থাকবে বারজাখ, অর্থাৎ কবরের আযাব। জাহান্নাম তো অনেক পরে, আগে কবরের আযাব ভোগ করো।